কয়েকদিন ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে একাধিক হত্যা মামলায় বিচার করার কথা বেশ জোর দিয়ে বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এ বিষয়ে কথা বলেছেন। প্রতিটি ক্ষেত্রে তারা শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার কথা বললেও এই তিনজনের কেউই নির্দিষ্ট করে বলেননি কবে, কখন, কিভাবে হাসিনাকে ফিরিয়ে আনা হতে পারে। তবে তাজুল ইসলাম ভারত এবং বাংলাদেশের মধ্যে যে প্রত্যর্পণ চুক্তি আছে তার ভিত্তিতে হাসিনাকে ফিরিয়ে আনার কথা বলেছেন। তার ভাষ্য, অধিকাংশ মামলায় তাকে আসামি করা হয়েছে। এই প্রক্রিয়ার শুরুর মাধ্যমেই তাকে আইনগতভাবেই বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা করা হবে। বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যর্পণ চুক্তি সম্পাদিত হয় ২০১৩ সালে, যখন Sheikh Hasina ক্ষমতায় ছিলেন। তবে এই চুক্তির অধীনে শেখ হাসিনার মতো রাজনৈতিক ব্যক্তিত্বের প্রত্যর্পণ সম্ভব কিনা তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। শুধুমাত্র আইনের ভিত্তিতে প্রত্যর্পণের বিষয়টি বিবেচিত হলে ফলাফল অনিশ্চিত বলে মনে হচ্ছে। তেমনি আইনের বাইরে রাজনৈতিক চিন্তাভাবনা মিশে গেলে বিষয়টি আরও জটিল আকার ধারণ করতে পারে। প্রশ্ন হচ্ছে, ২০১৩ সালের চুক্তির অধীনে বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যর্পণ চাইলে কি ভারত তাকে ফেরত পাঠাতে বাধ্য, নাকি ভারত সরকার সেই আবেদন প্রত্যাখ্যান করতে পারে? এ বিষয়ে দিল্লি ভিত্তিক আইনজীবী উজ্জীয়ন চ্যাটার্জি বলেছেন, হ্যাঁ, ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে অস্বীকৃতি জানাতে পারে, যদি তারা মনে করে তাকে যে অপরাধের কারণে ফেরত চাওয়া হচ্ছে সেগুলো রাজনৈতিক। Sheikh Hasina ব্যাপক গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে চলে যান। ধারণা করা হচ্ছে তিনি দিল্লির কাছে নিরাপদ আশ্রয়ে আছেন। তবে তার ব্যাপারে দীর্ঘমেয়াদে ভারত সরকার কি করতে চায় সেটা পরিষ্কার নয়। হাসিনার বিরুদ্ধে দেশের বিভিন্ন আদালতে এ পর্যন্ত প্রায় ১৫০টি মামলা করা হয়েছে, যার বেশিরভাগ হত্যা মামলা। অন্তত ১১টি মামলা করা হয়েছে আইসিটিতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১৯৭৩ সালের একটি আইনের মাধ্যমে স্থাপন করা হয়েছিল। এই ট্রাইব্যুনাল স্থাপনের উদ্দেশ্য ছিল ১৯৭১ সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সংগঠিত যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের বিচার করা। বাংলাদেশ সরকার ২০১০ সালের ২৫ মার্চ ৩ জন বিচারক, ৭ জন তদন্তকারী এবং ১২ জন প্রসিকিউটর নিয়ে ট্রাইব্যুনাল গঠন করে। এই আদালতের নতুন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ইসলামপন্থী রাজনৈতিক দল আমার বাংলাদেশ বা এবি পার্টির একজন সিনিয়র নেতা। প্রত্যর্পণ চুক্তির প্রক্রিয়া সম্পর্কে আইনজীবী চ্যাটার্জি বলেন, সাধারণত যে দেশ একজন আসামিকে ফেরত চায় তারা প্রথমে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধ পাঠায়। মন্ত্রণালয় এই বিষয়ে মূল কর্তৃপক্ষ হিসেবে কাজ করবে। তবে একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকেও বিষয়টি খতিয়ে দেখার জন্য নিয়োগ করা হতে পারে। তারা বিষয়টি নিয়ে অনুসন্ধান করবে এবং দেখবে কোনো প্রাথমিক প্রমাণ পাওয়া যায় কিনা।
পররাষ্ট্র মন্ত্রণালয় প্রত্যর্পণ করা বা না করার বিষয়ে তাদের সিদ্ধান্ত নেবে কয়েকটি জিনিস বিবেচনা করে, যেমন ম্যাজিস্ট্রেট তদন্তের ফলাফল, কেন্দ্রীয় সরকারের অনুসন্ধানের ফলাফল, অভিযুক্ত ব্যক্তির পক্ষ থেকে লিখিত বক্তব্য। চুক্তির ৩১ নম্বর ধারায় প্রত্যর্পণ আবেদন প্রত্যাখ্যান করার পক্ষে কারণগুলো বলা হয়েছে। যদি অভিযোগগুলো রাজনৈতিক হয় তাহলে চুক্তির ৭ নম্বর ধারার অধীনে ম্যাজিস্ট্রেট অভিযুক্তের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবেন না। আর ২৯ নম্বর ধারার অধীনে কেন্দ্রীয় সরকার প্রত্যর্পণ প্রক্রিয়া আটকে দিতে পারে যদি তারা মনে করে অভিযোগগুলো রাজনৈতিক। তবে অপহরণ, বেআইনিভাবে আটক, সন্ত্রাস, হত্যা, ষড়যন্ত্র ইত্যাদি অপরাধ রাজনৈতিক অপরাধ হিসেবে গণ্য হবে না বলে জানান দিল্লির আইনজীবী চ্যাটার্জি। তিনি বলেন, কাজেই বাংলাদেশ যুক্তি দেখাতেই পারে যে হাসিনার বিরুদ্ধে মামলাগুলো এই ধারার মধ্যে পড়ে, অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগগুলো রাজনৈতিক নয়। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.